আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই একটা ইউনিক একটা কালেকশন চন্দ্রিমা বাটিকের মধ্যে। এই প্যাটার্নের কালেকশনগুলো কিন্তু খুবই একদম আপনি একটা প্রফিট নিয়ে কিন্তু সেল করতে পারবেন।
কালেকশনগুলো দেখাই দিচ্ছি চন্দ্রিমা বাটিকের মধ্যে। আর যেগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ চন্দ্রিমা বাটিকের মধ্যে কালেকশন, আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে আনা প্রোডাক্টগুলো, এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব কর্মী বাহিনীর মাধ্যমে প্রসেসিং করা হয়। আপনি খুবই দামটা একদম সিকিউর পাবেন, কাপড়ের ফ্যাব্রিক ক্যাটাগরি পাবেন, অনেক অনেক ভালো রং কষ পাবেন, শতভাগ গ্যারান্টি।
একটা হোলসেল একটা পাইকারি প্রাইস দিব। আমাদের নিজেদের গেরের প্রোডাক্ট, দুই হাত বহরের চন্দ্রিমা বাটিকের কিছু প্যাটার্নের কিছু কালেকশন দেখাবো। এখানে আমি ডিসপ্লে করে রাখছি কালারগুলো, কালার কম্বিনেশন থাকবে, রং কোষ থাকবে, শতভাগ গ্যারান্টি। আপনি চাইলে সারা বছর এগুলা ইউজ করে ব্যবহার করতে পারবেন, সমস্যা না। আপনি সারা বছর এগুলা ইউজ করতে পারবেন। কাপড়ের ফ্যাব্রিক ক্যাটাগরি থাকবে আলহামদুলিল্লাহ শতভাগ ভালো।
হ্যাঁ, আপনার মাল পয়সা দশ হাজার টাকা দিতেছি, বাপে ভাই আইলাম
আমাদের নিজেদের এই চন্দ্রিমা বাটিকের এই ড্রেসগুলা, এটা জামা থাকবে, তারপর আপনার এটা হলো হা সালোয়ারের কাপড়, তারপরে হাতার কাপড় আলাদা, তারপরে ওড়নাগুলো থাকবে আপনার একদম কিং সাইজের একটা নামাজি ওড়না, এবং ওড়নার মধ্যে সোনালি আবা থাকবে, মানে সোনালি কাতান পাড়ের ডিজাইনগুলো কিন্তু করা থাকবে।
হ্যাঁ এইটা কর দিতে না তো
সো যার যার যেই ফ্যাব্রিক ক্যাটাগরি গুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন। প্রতিটা ড্রেসের মধ্যে পাঁচটা করে কালারের সেট হয়, পাঁচটা করে কালারের সেট থাকবে। আপনার যেই ফ্যাব্রিক ক্যাটাগরি ভালো লাগবে স্ক্রিনশট মেরে পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি ভাই, চাই আপনাদেরকে লতিফ বাটিক দিবে একটা, মানে আপনার ব্যবসার জগতে সর্বোচ্চ প্রায়োরিটি দিবে আপনাকে।
এই সপ্তাহে গিয়ে করবি আর পঞ্চাশ হাজার দাম দিয়ে মালাইতো না, আমি যেটা করি এটা ভুলে করবো। এই আপনার পঞ্চাশ হাজার দিয়ে দেন মেম্বার মালার লাগে এই সপ্তাহে গিয়ে টিয়াটা লইয়া করবি, এই বিশ হাজারের দেন আমার মালার অর্ডার দিয়ে পঞ্চাশ হাজার নেওয়া লাগবে, বিকল্প মালাইতো না আর খেয়াইস না মাল।
কারণ এগুলো আমাদের গ্রেনেয়া থেকে শুরু করে যত কাজ সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে কমপ্লিট করা হয়। আর দ্বিতীয়ত যেহেতু এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট, আপনি সর্বোচ্চ এক্সচেঞ্জ যে ফ্যাসিলিটিটা ওটা কিন্তু পাবেন।
হ্যাঁ, আমার আমার ব্যবসা করার নিয়ত নাই, বেচারা বুদ্ধ গেছে তোরা নগদ যা ব্যস্ত থাকবে।
এই যে এটা চন্দ্রিমা বাটিক, যেহেতু আপনার এটা কাপড়গুলা সুতো দ্বারা বাঁধানো কুচকানো অবস্থায় আছে, আপনি চাইলে এগুলো খুলে নিতে পারবেন।
একাশি হাজার চল্লিশ বিশ
প্রতিটা ড্রেসে এভাবে পাঁচটা করে কালারের সেট থাকবে, প্রতিটা ড্রেসে পাঁচটা করে কালারের সেট থাকবে। আপনার যেই ফ্যাব্রিক ক্যাটাগরি ভালো লাগবে ওটাই স্ক্রিনশট মাইরে আমাদের পেজে নক দিয়ে দিবেন।
দাম না নব্বই
এগুলো কাপড় কোয়ালিটি থাকবে শতভাগ ভালো, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন।
পাঁচ হাজার দেড়শো টাকা নব্বই
এই যে এটা হলো আরেকটা ডিজাইন চন্দ্রিমা বাটিকের মধ্যে, এগুলো কাপড়গুলো আলহামদুলিল্লাহ শতভাগ রং কষ কিন্তু গ্যারান্টি থাকবে। তো এই যে এটা হলো ওনার প্যাটার্নটা, ওনাটা আমি এভাবে দেখানোর মূল উদ্দেশ্য হলো ওনাটা এটা সুতো দ্বারা বাঁধানো অবস্থায় আছে। যখন এগুলো আপনারা খুলবেন, আয়রন করবেন, আরো বড় দেখাবে। সাইডে এরকম সোনালী কাতান পার থাকবে। তো এটার মধ্যে হাতার কাপড়টাও দেখাইলাম। তো এটার মধ্যে থেকে আমি আরেকটা কালার দেখাই দিতেছি।
যেটা আফিফ তো আছে হ্যাঁ করবেন না, ওটা রেজিস্ট্রেশনটা লইয়া
কাপড় কোয়ালিটি থাকবে শতভাগ ভালো, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি সারা বছর কিন্তু এগুলো সারা মাস ইজিলি ব্যবহার করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি ফ্যাব্রিক ক্যাটাগরি আলহামদুলিল্লাহ ভালো। অনেক কাপড় আছে আমাদের ইনবক্সে গিয়ে প্রায় নক করে যে ভাই আপনাদের বালি বাটিকের যে প্যাটার্নের কিছু কালেকশন আছে ওগুলো লাইভে দেখান। তো ওই জন্য আজকে এই লাল এটা কিন্তু ভাই ডিজাইনটা খুললে অনেক সুন্দর দেখা যাবে। এই যে আমি এইভাবে দেখাই দিতেছি, সোনালী কাতান পাড়ের কিন্তু ডিজাইনগুলো করা থাকবে এই ওনাগুলোর মধ্যে উভয় পাশে।
মালা দিচ্ছে
তা আমি মানে এটা খুললে সৌন্দর্যটা যেটা ওটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আর দেখাইতেছি না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে নক করে দিবেন। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব গেরের প্রোডাক্ট। এটা যত এটা প্রথমে কাপড় সুতা তুলা থেকে সুতা বুনন, সুতা বুনন থেকে গ্রে নেওয়া, গ্রে নেওয়া থেকে এগুলো কর্মী বাহিনীর মাধ্যমে প্রসেসিং করা, সবই কিন্তু আমাদের নিজস্ব কর্মী বাহিনীর মাধ্যমে করা হয়েছে। এর জন্য প্রাইসটা আপনি খুবই ভালো মানে একদম সিকিউর পাবেন। যেটা ওনাসর ড্রেসটা, তো এটার মধ্যে থেকে আমি আরেকটা কালার দেখাই দিতেছি। এগুলো কাপড়ের ফ্যাব্রিক ক্যাটাগরি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো থাকবে, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার ব্যবসাকে গুছানোর জন্য, একটা ব্যবসা গুছিয়ে পরিচালনা করার জন্য যত ফ্যাব্রিক প্রয়োজন সবই কিন্তু আপনি আমাদের লতিফ বাটিকে পাবেন একদম রিজনেবল রিজনেবল একটা প্রাইসে। আর বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যেটা ওনাটা, আমি ওনাটা কিন্তু ফুল খুলে দেখাইতেছি না সুবিধার্থে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই, আমাদের প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে কাপড়গুলো থাকবে আলহামদুলিল্লাহ শতভাগ ভালো, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। এগুলো সকল সাইজের আপুদের ক্ষেত্রে হবে। যেটা হলো ওড়না ড্রেসটা, যার যেই কালেকশনই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারবেন বা আপনি অনলাইনে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।